Hello friends, welcome back to my channel S M food blog. আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের জন্য একদম নতুন ধরনের এবং ভিন্ন স্বাদের আঙুর ফলের একটি রেসিপি নিয়ে। আর আঙুর ফল এই সময়ে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং প্রত্যেকের বাড়িতে খাবার জন্য কম বেশি নিয়ে থাকি এই আঙুর ফল। তাছাড়াও অনেক দিন বাড়িতে রেখে খেয়ে থাকি। এই আঙুর ফলটা আমরা ও আপনারা সবাই পছন্দ করে থাকি। তো আমার আজকের রেসিপিটি হলো আঙুর ফলের চাটনি। তো চলুন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে আপনাদের। আর যেই বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই করে আমার পেজটিকে ফলো করে দেবেন। আর যেই বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন সেই বন্ধুরা অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, রান্নাটা এখন শুরু করা যাক। আঙুর ফলের চাটনি বানানোর জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম আঙুর ফল। আর আঙুর ফলগুলো কিন্তু বেশ বড় বড় এবং ভালো মতো পাকা পাকা। তো এখন আমি এই আঙুর ফলের থোকা থেকে ছাড়িয়ে নিচ্ছি আঙুর ফলগুলোকে। একে একে আঙুর ফলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এবং এখানে একটা বোল নিয়ে নিয়েছি, সেই বোলের মধ্যে ছাড়ানো আঙুরগুলো রেখে দিচ্ছি। তো একইভাবে এই আঙুর ফলের থোকা থেকে আঙুর ফলগুলোকে ছাড়িয়ে নেব এবং এই বোলের মধ্যে নিয়ে নেব। আমি এখানে বেশ বড় বড় সাইজের আঙুর ফল ব্যবহার করেছি। আপনারা চাইলে এই আঙুর ফলের ছোট ছোট যে গোল গোল সাইজের হয় সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। সব আঙুর ফলগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তার জন্য আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিলাম এই আঙুরগুলোর মধ্যে। এবার ভালো মতো উল্টে পাল্টে ধুয়ে নেব, যাতে করে আঙুর ফলে যে ওষুধের স্প্রেটা করা হয় সেই ওষুধটা যেন ভালো মতো ধুয়ে ফেলা হয়। তো আমি এখানে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিলাম আঙুর ফলগুলো। এবার এখানে আমি গ্যাসটাকে অন করে নেব এবং ওভেনের ওপর কড়াইটা বসিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ গরম করে নিলাম এই কড়াইটা। এবারে সবার প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মৌরি, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা ধনে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা মেথি। এবার সব কিছুকে একসঙ্গে দিয়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে অনবরত, নইলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখানে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি।
ভাজা মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। তো এখন আমি এই মশলাটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম এবং একটা চামচের সাহায্যে ভালো মতো ছড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে যাওয়ার পরে শিলনোড়াতে মশলাটাকে বেটে নেব। আমি আবারও কড়াইটা ওভেনের ওপর বসিয়ে দিলাম এবং টু টিস্পুন দিয়ে দিচ্ছি এই কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল। অয়েলটা ভালো মতো গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকে কেটে দুই টুকরো করে নিয়ে দিয়ে দিলাম এই তেলের মধ্যে। এবার একটু ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ওই যে ছাড়িয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম আঙুর ফলগুলো, ওই আঙুর ফলগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে বেশ কিছুক্ষণ সময় দিয়ে এই আঙুর ফলগুলো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামেতে রেখে প্রায় তিন মিনিট সময় দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এই আঙুর ফলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন বিট লবণ। এবার সব কিছুকে একসঙ্গে ভালো মতো মাখিয়ে নিয়ে নাড়াচাড়া করব অনবরত দুই থেকে তিন মিনিট। ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে, নইলে কিন্তু খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আপনারা হয়তো ভাবছেন আঙুর ফলগুলো তেলে দিলে ছুটে আসবে বা ফেটে যাবে, তো একদমই নয় বন্ধু। আঙুর ফলগুলো তেলে দিয়ে নাড়াচাড়া করলে একদমই ফুটে আসে না বা ছুটে যায় না। বেশ ভালো মতো আঙুর ফলগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই আঙুরের মধ্যে ওয়ান কাপ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ সময় দিয়ে, যেমন ধরুন তিন মিনিট সময় দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে আর ভালো মতো চিনিটাকে মিশিয়ে নিতে হবে এই আঙুর ফলের মধ্যে। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করলাম, এতে আছে দেড়শো গ্রাম চিনি। আমি এখানে লম্বা আঙুর বা মিষ্টি আঙুর ব্যবহার করেছি বলে কম চিনি লেগেছে। আপনারা যদি গোল আঙুর টক টক বেশি হয় সেই আঙুর যদি ব্যবহার করেন তাহলে তার মধ্যে চিনিটাও কিন্তু বেশি পরিমাণ দিতে হবে। তো এখন তিন মিনিট সময় দিয়ে চিনিটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে গলিয়ে নিতে হবে এই আঙুর ফলের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণ কিশমিশ। কিশমিশটাকে ভালো মতো মাখিয়ে নেব আরও একবার এই আঙুর ফলের মধ্যে। এই আঙুর ফল থেকে কিন্তু কিশমিশ তৈরি হয়, আর এই পাকা আঙুর ফল আর শুকনো কিশমিশ যদি একসঙ্গে থাকে বা দেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে। ভালো মতো আঙুর ফলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এই আঙুর ফলের মধ্যে জল। তো জলটাকে আমি দিয়ে দিলাম এই আঙুর ফলের মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে নেব এবং জলটাকে ভালো মতো মাখিয়ে নেব।
এবার ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য, ভালো মতো আঙুর ফল ও কিশমিশগুলো সিদ্ধ হয়ে যাবার জন্য। এদিকে আঙুর ফলগুলো সিদ্ধ হতে থাকুক, ওই যে মশলাটা ভেজে ঠান্ডা করতে দিয়েছিলাম সেটাকে আমি এখন শিলনোড়াতে বেটে নেব। খুব সুন্দরভাবে ভাজা মশলাটাকে বেটে গুঁড়ো করে নিয়েছি। তো এটাকে এখন সাইডে রেখে দিলাম। এবারে পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন আমি তুলে নিলাম। তো এখন নাড়াচাড়া করে নেব এবং দেখে নেব যে এই চাটনির গ্রেভির থিকনেসটা কতটা সুন্দর এসেছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক নাড়াচাড়া করে নিয়ে চাটনির গ্রেভির থিকনেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, অনেকটাই পাতলা ভাব হয়ে আছে। এবারে এর মধ্যে দিয়ে দেবে ওই যে ভেজে রেখে বেটে নিয়েছিলাম ভাজা মশলাটা, সেই ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম এই চাটনির মধ্যে। এবার আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এবং ভালো মতো আরও একবার ফুটিয়ে নেব। আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে চাটনির গ্রেভির থিকনেসটা আরও ঘন হয়ে আসবে, আরও বেশি সুন্দর খেতে লাগবে। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ সময় দিয়ে আরও একবার চাটনির গ্রেভিটাকে ভালো মতো ফুটিয়ে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন চাটনির গ্রেভিটা কিন্তু খুব ভালো ঘন থিকনেস এসে গেছে। তো এখন গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এখন নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের ও আপনাদের ভিন্ন স্বাদের ও অসাধারণ স্বাদের আঙুর ফলের chatni recipe. তো আঙুর ফলের চাটনিটা যেমন দেখতে সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো এখন একটা কাচের বোলের মধ্যে সার্ভ করে নেব এই আঙুর ফলের চাটনিটাকে। তো বন্ধুরা, আপনারা এই চাটনিটা ছয় মাস সময় দিয়ে বাড়িতে স্টকে করে রেখে দিতে পারেন। তো কিভাবে রাখবেন সেটাকেও আমি আপনাদের বলে দিই। এই চাটনির গ্রেভিটা আরও কিছুটা কম করে রান্না করবেন, তাহলে দেখবেন ছয় মাস সময় আপনারা ভালো মতো খেতে পারবেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করছি আপনাদের এই ভিডিওটি বা এই রেসিপিটি ভীষণ ভালো লেগেছে। তো এটা দেখতে যেমন সুন্দর লাগছে, এটা খেতেও কিন্তু আরও বেশি সুন্দর লাগে। তো আপনারা একটিবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন এবং বাড়ির সকলকে তৈরি করে খাওয়াবেন। আশা করছি আপনাদের অনেক অনেক প্রশংসা হবে এবং অনেক ভালোবাসবে সবাই। তো এই ভিডিওটি যদি আরও বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল মোড করে রাখবেন, তাহলে সবার প্রথমে এই রকম নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে এই রকম ইউনিক কিছু রান্নার রেসিপি নিয়ে।